আসসালামু আলাইকুম। আজকে মুক্তা জুয়েলার্স থেকে আপনাদেরকে মাত্র তিন আনা থেকে শুরু কিছু সুন্দর সুন্দর bracelet এর কালেকশনস দেখাবো। এগুলো দেখতে অবশ্যই শপিং আইডিয়ার সাথে থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি আপনারা এই উঠতি বাজার দরের মধ্যে একটু রিজনেবল প্রাইসে বা একটু কম প্রাইসে gold পারচেস করতে চান, অবশ্যই মুক্তা জুয়েলার্সে চলে আসতে হবে। এখানে একটা দেখা যাচ্ছে শুরুতে বল ডিজাইন করা আছে। এটা কতটুকু আছে ওয়েট ভাইয়া?
এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
মাত্র সাড়ে পাঁচ আনা এটা পড়ছে। প্রাইসটা কত?
একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ,
একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ। গোল্ডের প্রাইস আপ ডাউন করছে, যখন যে রেটে থাকে ওই রেটে আপনার নিতে হবে। এটা
এটা আছে আপনার পাঁচ আনা চার রত্তি।
পাঁচ আনা চার রতি, প্রাইসটা পড়ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
পাঁচ আনা চার রতি না?
জি।
আচ্ছা, এটা দেখলাম। এরপরে আমি আরেকটাতে যদি যাই, মাত্র সাড়ে পাঁচ আনা,
এটা আছে সাড়ে পাঁচ আনা স্টার।
একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ,
একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন, মাত্র সাড়ে পাঁচ আনা। আচ্ছা, এই যে খুব সুন্দর করে ডিজাইন করা, সিম্পলের মধ্যে আর কি। এরপরে এখানে একটা আছে
এটা আছে আপনার ছয় আনা চার রত্তি ছয় পয়েন্ট ছয় পয়েন্ট।
ছয় আনা চার রতি ছয় পয়েন্ট, প্রাইসটা পড়ছে
পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মেকিং চার্জ ছাড়া বলা হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর মেকিং চার্জ অ্যাড হবে, তবে আপনারা ডিসকাউন্ট পাবেন মুক্তা জুয়েলার্সে আসলে।
এটা আছে চার আনা চার রত্তি।
মাত্র চার আনা চার রতি, সুন্দর একটা ball bracelet, এরকম কিন্তু পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
এরকম কিন্তু চেইনও দেখিয়েছি আমি। যদি ম্যাচিং করে নিতে চান অবশ্যই মুক্তা জুয়েলার্সে চলে আসবেন। এরপরে একটা ফ্লোরাল bracelet ছয় আনা।
এটা আছে ছয় আনা।
আচ্ছা, ছয় আনার এই bracelet টার প্রাইস পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
এই যে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে। এরপরে একটা আছে
এটা আছে আপনার ছয় আনা।
ছয় আনা, ছয় আনা প্রাইস পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
এই যে, আর শুধু এগুলো না, মুক্তা জুয়েলার্স আরও অনেক কালেকশনস আছে, আপনারা এসে দেখে নিতে পারেন বা ভিডিও স্ক্রিনে যদি WhatsApp এ নক দেন, ভাই আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিবে পছন্দ অনুযায়ী আপনাদের। এটা কতটুকু আছে?
এটা আছে তিন আনা এক রত্তি সাত পয়েন্ট।
তিন আনা এক রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
চব্বিশ হাজার ছশো টাকা,
চব্বিশ হাজার ছয়শো টাকা। তিন আনা এক রতি সাত পয়েন্ট, খুব সুন্দর কিন্তু, চব্বিশ হাজার টাকা এটা। এরপরে আনকমন একটা, এটা ওইটা কতটুকু আছে?
এটা এটা আছে তিন আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
মাত্র তিন আনা চার রতি পাঁচ পয়েন্ট। এটা একটু ইউনিক ডিজাইনটা।
আঠাইশ হাজার একশো টাকা,
আঠাশ হাজার একশো টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর কিন্তু। আর এটা
এটা আছে আপনার চার পাঁচ আনা চার রত্তি চার পয়েন্ট।
পাঁচ আনা চার রতি চার পয়েন্ট, প্রাইস পড়ছে তেতাল্লিশ হাজার একশো টাকা।
তেতাল্লিশ হাজার একশো টাকা,
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, মাত্র তিন আনায় এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন
এটা আছে তিন আনা
বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিন আনা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে,
লেদার কাট।
লেজার কাটের মধ্যে। আচ্ছা, এরপরে এটা একটা আছে, এটা চার আনা দেখানো হয়েছে ডিজাইনটা একটু লাইট ওয়েটের মধ্যে, মানে একই ডিজাইনের দেখা যাচ্ছে এটা একটু ওয়েট বেশি, এটা একটু ওয়েট কম।
এটা আছে চার আনা।
মানে যাদের এই ডিজাইনটা পছন্দ হয় কিন্তু বাজেটের জন্য আপনার বেশি ওয়েটটা নিতে পারছেন না, তারা আপনারা লাইট ওয়েটেরটা নিতে পারেন। আচ্ছা, এরপরে এটা একটা আছে
এটা আছে তিন আনা চার রতি নয় পয়েন্ট।
তিন আনা চার রতি নয় পয়েন্ট, প্রাইস পড়ছে
আঠাশ হাজার ছশো টাকা।
আঠাশ হাজার ছয়শো টাকা। ওয়েটটা কতটুকু যেন?
তিন আনা চার রতি নয় পয়েন্ট।
তিন হাজার চার।
তিন আনা চার রতি নয় পয়েন্ট। আচ্ছা, এগুলো দেখালাম। এরপরে আমি আরেকটা ট্রেতে যাচ্ছি। এই যে কত কালেকশনস আপনাদেরকে দেখানো যায় বলেন, অনেক কালেকশন আছে এখানে। এরপরে এখানে
এটা আছে দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
ছয় পয়েন্ট।
আচ্ছা, প্রাইসটা কত পড়ছে? প্রাইসটা কত পড়ছে?
ওইটা
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, লেজার কাটের মধ্যে
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এরপর হচ্ছে এখানে একটা ফ্লোরাল bracelet আছে, এই যে
এটা আছে পাঁচ আনা চার রতি এক পয়েন্ট।
পাঁচ আনা চার রতি এক পয়েন্ট, প্রাইস পড়ছে
পাঁচ আনা চার রত্তি এক পয়েন্ট বিয়াল্লিশ হাজার ছশো টাকা।
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। পাঁচ আনা চার রতি এক পয়েন্ট, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। এরপরে এখানে একটা আছে
এটা সেম, পাঁচ আনা চার রতি ছয়।
পাঁচ আনা চার রতি ছয় পয়েন্ট, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার ছশো।
আচ্ছা, এই যে খুব সুন্দর এই ডিজাইনগুলো, কিউট এই bracelet গুলো নিতে আপনারা মুক্তা জুয়েলার্সে যে কোনো সময় ভিজিট করতে পারেন। আচ্ছা, এখানে একটা আছে, কতটুকু ওয়েট?
এটা পাঁচ আনা এক রতি এক পয়েন্ট।
পাঁচ আনা এক রতি এক পয়েন্ট, পাঁচ আনা এক রতি এক পয়েন্ট, আটত্রিশ হাজার একশো টাকা।
আটত্রিশ হাজার আটশো টাকা। একশো।
এই যে একটা সার্কেল আছে, স্টার আছে, হার্ট শেপ করা আছে, মানে এটা একটা সুন্দর কম্বিনেশন। এই যে পাশেই একটা আছে, এটা
সেম, পাঁচ আনা এক রতি এক পয়েন্ট।
পাঁচ আনা এক রতি এক পয়েন্ট, প্রাইসটা পড়ছে আটত্রিশ হাজার আটশো টাকা।
আটত্রিশ হাজার আটশো।
এরপরে একটা আরেকটা ইউনিক bracelet, এটাও ইউনিক,
এটা আছে পাঁচ আনা চার আনা পাঁচ রতি আছে এটা।
চার আনা পাঁচ রতি, প্রাইস পড়ছে
ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ।
ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আর নিত্য নতুন অনেক কালেকশনই এখানে পেয়ে যাবেন আপনারা। কুমিল্লার হয়ে থাকলে শপে চলে আসবেন, আর অনলাইন পারচেসের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা হাশেম প্লাজা ছাতিপট্টিতে অবস্থিত, কুমিল্লাতে অবস্থিত। যে কোনো সময় আপনারা শপে চলে আসতে পারেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।